হাওড়া স্টেশনের পাশে আছে এই লঞ্চ ঘাট। এখান থেকে আমরা যাব আহিরিটোলা এবং আহিরিটোলা থেকে Bhootnath মন্দির আমরা ঘুরবো। তো চলুন আস্তে আস্তে এগিয়ে যাই। দেখতে পাচ্ছেন পিছনে হাওড়া ব্রিজ আর এইদিকে ঘাটটা গঙ্গা। তো আকাশে হালকা মেঘলা, তো মেঘেদের সুন্দর একটা পরিবেশ। তার মধ্যে চলে এসেছি আমরা হাওড়ার যে ফেরিঘাট, এই ফেরিঘাট থেকে আমরা চলে যাব সোজা আহিরিটোলা ফেরিঘাট। ওখান থেকে Bhootnath মন্দির খুবই কাছাকাছি। তো চলুন আস্তে আস্তে এগিয়ে যাই। তো ফেরি আসতে কিছুটা বাকি আছে। তো ফেরি ভাড়া নিল হাওড়া থেকে হাওড়া ফেরিঘাট টু আহিরিটোলা 6 টাকা। 6 টাকার মধ্য দিয়ে আপনি চলে যাবেন এই গঙ্গার মধ্য দিয়ে বা ঘাটে। এখন যেহেতু ভাটার সময়, তাই নদীর জলস্তরটা অনেকটা কম আছে। এর পরেতে জোয়ার এলে খুব জলরাশি আরও বাড়বে। তো এইরকম ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, যাতে আমরা এরকম আরও ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। তো আগের ভিডিওতে আমরা চলে গিয়েছিলাম প্রিন্সেপ ঘাটে। তো এখান থেকেও প্রিন্সেপ ঘাটে আপনারা যেতে পারবেন। সন্ধ্যাবেলা একটা জাহাজ ছাড়ে, সেই জাহাজের টাইমটা পরবর্তীতে আমরা বলে দেবো। এই প্রিন্সেপ ঘাটের সন্ধ্যা আরতি, অর্থাৎ যেটা বাবুঘাট সন্ধ্যা আরতি, সেটা এখান থেকেও আপনি ডাইরেক্ট লঞ্চে করে গিয়ে দেখতে পারবেন। তো welcome to my channel vlog by Santanu bro. প্রতিবারের মতন নিয়ে এসেছি একটি রোমাঞ্চকর ভিডিও। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করবেন এবং দেখব পরবর্তীকালে আমরা এখান থেকে বাবুঘাট সন্ধ্যা আরতির একটা ভিডিও অবশ্যই বানাবো। তো দেখতে পাচ্ছেন
ওই যে দূরে ভেসেলটি দেখতে পাচ্ছেন, ওটি আসবে ঘুরে এবং আমরা ওই ভেসেলে করেই এগিয়ে যাবো আহিরিটোলা ফেরিঘাটের দিকে। তো ভেসেলটি ঘোরাচ্ছে, দেখে নিন আস্তে আস্তে।
এসে গেছে আমাদের লঞ্চ এসে গেছে। এটা বাগবাজার আহিরিটোলা Bhootnath যাবে, হাঁকছে। চলুন আস্তে আস্তে এগিয়ে যাই।
ইংরেজ আমলের এই তৈরি এই হাওড়া ব্রিজ, যার মাহাত্ম্য এখনও পর্যন্ত রয়ে গেছে। শিয়ালদা থেকে হাওড়ার দুটো ডিভিশনকে যুক্ত করে রেখেছে এই হাওড়া ব্রিজ। বহু প্রাচীন এই হাওড়া ব্রিজের মধ্য দিয়ে আজ আমরা এগিয়ে যাচ্ছি গঙ্গার মধ্য দিয়ে Bhootnath মন্দিরে। তো নদীর মধ্যে এই অসাধারণ দৃশ্য, যা দেখতে গেলে আপনাকে অবশ্যই Howrah To Bhootnath ফেরিঘাটের মধ্য দিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে। তো নদীর মাঝে এই অসাধারণ সুন্দর মুহূর্তগুলি আমরা তুলে ধরবো। তো চলুন আস্তে আস্তে এগিয়ে যাই। তো একটা গান হঠাৎ মনে পড়ে গেল, গঙ্গে ও মা পতিত পাবনী গঙ্গে।
নদী যেমন মানব জীবনে একটি মহা মূল্যবান, তেমন নদীর মধ্যে যেমন আনন্দ আছে তেমন দুঃখ আছে। নদীর ধারে যাদের বাড়ি তাদের পক্ষে এই সমস্ত নদীর চলাফেরা অর্থাৎ জোয়ার ভাটা নিয়ে তাদের সংসার। তো নদীর ধারে থাকা গরিব মানুষদেরও অবস্থা বা মেছোদের যারা মাছ ধরে জেলে তাদেরও কিছু প্রবলেম নিয়ে তাদের এগিয়ে চলতে হয়। আমরা যেহেতু নদী ছাড়া অনেকটা দূরে থাকি, তাই আমাদের কাছে নদী একটা সৌন্দর্যময় বা ট্রাভেলিংয়ের জায়গা বলতে পারেন। কিন্তু যারা নদীর কাছে থাকে তাদের কাছে নদী একটা বড় বিপজ্জনক অবস্থা, কারণ যে কোনো মুহূর্তে জোয়ারের জলে তাদের ঘর বাড়ি ভাসিয়ে যেতে পারে, নদীর পাড় ভেঙে দু টুকরো হয়ে যেতে পারে। এছাড়া আরও কত প্রবলেম এখানে থাকে। গঙ্গার মধ্য দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি Bhootnath মন্দিরে। তো সুন্দর সুন্দর দৃশ্য, হাওড়া ব্রিজের নিচ দিয়ে এগিয়ে যাওয়ার এই সুন্দর দৃশ্যটিকে আমরা ক্যামেরা বন্দি করেছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এইরকম ভিডিও পেতে গেলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি, আপনাদের সামনে তুলে ধরতে পারি। তো welcome to my channel vlog by Santanu bro. তো হাওড়া থেকে Bhootnath লঞ্চে টাইম লাগবে প্রায় 15 থেকে 20 মিনিট মতো, এর মধ্যে আপনি পৌঁছে যাবেন। তো সেই সুন্দর মুহূর্ত আমরা আজ তুলে ধরেছি। তো এই Bhootnath মন্দিরে যাওয়ার সুন্দর যে ভিউ সেটা আজ আমরা ক্যামেরা বন্দি করছি। আর Bhootnath মন্দিরের প্রায় অসংখ্য মন্দির আছে, সেগুলো আমরা ক্যামেরার মধ্যে তুলে ধরবো এবং আপনাদের সামনে প্রতিস্থাপন করব এবং দেখাবো। এখন আমাদের ফেরিঘাট অর্থাৎ ভেসেল এগিয়ে যাচ্ছে আহিরিটোলা ফেরিঘাটের দিকে। আহিরিটোলা ফেরিঘাটে গিয়ে আমরা ওখান থেকে Bhootnath মন্দির দর্শন করব। তো এই নদীর মাঝে কাটানো মুহূর্তটি সত্যিই অসাধারণ এবং বিস্ময়কর হয়ে থাকবে। এদিকে যেমন হাওড়া সেতু, ওদিকে তেমনি হুগলি সেতু, এই দুটি সেতু প্রায় কাছাকাছি অবস্থিত। হাওড়া থেকে হুগলি সেতু কিছুটা দেখা যায়। তো নদীর ধারে দেখলাম কিছু ছেলেরা সাঁতার কাটছে, তাদের কোনো ভয় নেই, তারা নদীর মাঝখানে মাঝামাঝির দিকে এসে তারা সাঁতার কাটছে। তাদের সেই অবিশ্বাস্যকর বিষয় যা তাদের ভয় লাগে না। নদী এত জল, এত চারিদিকে এত দূর দূরান্ত থেকে জলের ঢেউ আসে, তারা তার মাঝে সাঁতার কাটছে, সেটাও প্রায় নদীর কিছুটা পুরো মাঝখানে নয়, ধারের দিকে বলা চলে। গঙ্গার মাঝখান দিয়ে হাওড়া ব্রিজ বা হুগলি সেতু দেখার সেই সুন্দর মুহূর্ত সত্যিই অসাধারণ। তো আরেকবার বলে দিই, যদি আপনি শিয়ালদাহ থেকে আসেন তো শিয়ালদাহ থেকে ডাইরেক্ট হাওড়া স্টেশনে এসে ওখান থেকে হাওড়া ফেরিঘাট দিয়ে 6 টাকা বা 8 টাকার মধ্যে টিকিট কেটে আপনি চলে আসবেন আহিরিটোলা ফেরিঘাট। সময় লাগবে 15 থেকে 20 মিনিট, তার মধ্যে পৌঁছে যাবেন আহিরিটোলা ফেরিঘাট এবং ওখান থেকে Bhootnath মন্দির। তো শিয়ালদা থেকে ডাইরেক্ট আপনি হাওড়ায় চলে আসবেন এবং হাওড়া থেকে এই ফেরিঘাটের মধ্য দিয়ে আহিরিটোলা ফেরিঘাটে গেলেই দেখতে পাবেন এই সুন্দর যে দৃশ্য।
তো অবশেষে চলে এলাম Bhootnath মন্দিরের কাছে। এবার আমরা আস্তে আস্তে মন্দিরের ভিতর এগিয়ে যাব এবং পুজো দেব। তো চলুন আস্তে আস্তে Bhootnath বাবার দর্শন করি। তো খুব সুন্দর একটা লঞ্চের জার্নি, নদীর মাঝখান দিয়ে হাওড়া থেকে এই Bhootnath আসার খুবই সুন্দর একটা মুহূর্ত। তো অবশ্যই আপনারা আসবেন। আর যেহেতু এটা শ্রাবণ মাস, তাই দেখতে পাচ্ছেন চারিধারে মেলা বসে আছে। তো এখন যেহেতু অনেকটা খালি আছে, আরও সোমবার দিন হয়তো আরও ভিড় হবে। তো খুব সুন্দর দৃশ্য। তো এখানে অজস্র বাঁকের দোকান আছে, এখান থেকে আপনারা বাঁক সাজিয়ে বিভিন্ন রকম বাঁক সাজাবার জিনিসও এখান থেকে পেয়ে যাবেন। প্রচুর দোকান আছে যা না দেখলে আপনি বুঝতে পারবেন না। এখান থেকে বিভিন্ন রকমের বাঁক এবং বাঁকের যে সাজ সরঞ্জাম, হাজার থেকে শুরু করে লাখ টাকা পর্যন্ত আপনি এখানে বাঁক সাজাতে পারবেন। তো সেই সমস্ত সামগ্রী এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো welcome to my channel vlog by Santanu bro. প্রতিবারের মতো নিয়ে এসেছি একটি রোমাঞ্চকর ভিডিও। তো আজকে আমরা চলে এসেছি Bhootnath মন্দির। তো এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে মন্দিরের মেন যে মন্দিরের কাছে, চলুন এগিয়ে যাই। এখন জোয়ারের সময় দেখতে পাচ্ছেন, এখন এসে গেছি Bhootnath এর যে ঘাট। এখান থেকে আপনারা চাইলে এখান থেকে স্নান করে জল নিয়ে সোজা বাবার মাথায় ঢালতে পারেন। এছাড়াও জল এখানে কিনতে পাওয়া যায়। তো চলুন আস্তে আস্তে জলে স্নান করে নিয়ে আমরা আস্তে আস্তে এগিয়ে যাব মন্দিরের দিকে। অবশেষে জল ঢালা আমাদের কমপ্লিট, বাবার দর্শন দেখতে পাচ্ছেন সুন্দর এই হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। রাস্তার মাঝখানে দেখতে পেলেন নন্দী মহারাজের সাথে দেখা, অসাধারণ এই দৃশ্য। তো নিমতলা এই শ্মশান অর্থাৎ Bhootnath মন্দিরে এসে আমাদের খুবই ভালো দিন কাটলো। আর Bhootnath মন্দিরের সামনে আরও একটি মন্দির আছে, যেখানে আপনি মা শেরাওয়ালির দর্শন পাবেন। এছাড়া ভোলানাথ তারা মায়ের দর্শন এই মন্দির থেকে পেয়ে যাবেন। তো খুব সুন্দর জায়গা, না এলে আপনি বুঝতে পারবেন। এখানে আরও অজস্র মন্দির আছে, তো পরবর্তী ভিডিওতে আমরা সেই মন্দিরগুলো আপনাদেরকে দেখাবো। তো অবশেষে মোটা বাবার মাথায় জল ঢালা হয়ে গেল। তো আপনারা অবশ্যই আসবেন। তো Bhootnath মন্দিরের অপোজিট সাইডে এই মোটা বাবার মন্দির, যেখানে আপনি সিঁড়ি চড়ে উপরে উঠে আপনি জল ঢালতে পারবেন। তো জল ঢালার জন্য বড় পাত্র হলে সবথেকে ভালো হয়। অবশ্যই বড় পাত্র নিয়ে আসবেন, যাতে জল ঢালতে অনেকটা সুবিধা হবে। কারণ ছোটো ঘর নিয়ে এসে আমি ঠিক জল ঢেলে শান্তি হয়নি। বহু প্রাচীন এই মন্দির, প্রায় 300 বছরের পুরনো মন্দির এই মন্দির। সেখানে বহু ভক্তরা আসে তাদের মনস্কামনা পূরণ করতে। বিশেষ করে এই শ্রাবণ মাসে প্রচুর ভিড় হয়, যা না এলে আপনি বুঝতে পারবেন না। তো welcome to my channel vlog by Santanu Bro. ফিরে আসছি পরবর্তী মন্দিরে।
Bhootnath মন্দিরে এসে আমাদের খুবই ভালো দিন কাটলো। আশা করি সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সময় পেলে অবশ্যই আসবেন এই জায়গায় Bhootnath মন্দিরে। অসাধারণ এই জায়গা, যা আসতে গেলে আপনাকে আসতে হবে এখানে, না হলে আপনি দেখতে পাবেন এত সুন্দর। আশেপাশে বহু মন্দির এখানে পাবেন। ওম নমঃ শিবায় বোম বলে সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও আমরা তো দেখতে পাচ্ছেন একটু আগে সেই পুরো খাম্বার ওমাথায় ছিল জল, এখন পুরো এই নদীর এই ঘাটে চলে এসছে। এখন প্রায় জোয়ার, আর জোয়ারের সময় পুরো আমাদের এই গঙ্গা পুরো উত্তাল। দেখতে পাচ্ছেন এ মাথা থেকে ও মাথা প্রচুর জল রাশি। আরও জোয়ার যখন আরও প্রবল হয় পুরো এদিকে যে এই রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তার উপরেও জল উঠে যায়। তো welcome to my channel. এরকম ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই সময় পেলে এখানে আসবেন Bhootnath মন্দিরে। দেখতে পাচ্ছেন অসাধারণ এই দৃশ্য। সবাইকে স্বাগত জানাই। অবশ্যই আপনারা আসবেন এই নিমতলা শ্মশান অর্থাৎ বাবা Bhootnath এর দর্শন করতে। বিশেষ করে সোমবার এই জায়গাটি প্রচণ্ড ভিড় হয়, তাই যদি সোমবার আসেন তো খুবই ভালো বার, সেই দিন আপনারা আসতে পারেন। এছাড়া welcome to my channel vlog by Santanu Broo. ফিরে আসছি পরবর্তী মন্দিরে।